সন্ধেবেলা জলখাবারে যদি এরকম গরম গরম ডিম ভুজিয়ার খাস্তা কচুরি থাকে, কার না ভালো লাগে। আমি সময় চলেছি তোমাদের জন্য BAHARI RANNA GHAR-এ। আজকে ডিম ভুজিয়ার খাস্তা কচুরি আমি কীভাবে রান্না করব তোমাদের সবার কাছে অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলো রান্নাটা শুরু করে ফেলি। প্রথমে গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিন্তু এখানে বড় চামচের 1 টেবিল চামচ সাদা তেল। এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় পেঁয়াজ কুচানো, পেঁয়াজটার মধ্যে দিয়ে দিয়েছি একটু নুন। দিয়ে দিলাম এর মধ্যে একটা বড় টমেটো কুচি। সবগুলো দিয়ে পেঁয়াজ আর টমেটো একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ডিম ফাটিয়ে। দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতন একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। সব কুচি দিয়ে ডিমের ভুজিয়াটা আমি করে নেবো। দেখো ডিমের ভুজিয়াটা করা হয়ে এসছে। নামানোর আগে এটার মধ্যে দিয়ে দিলাম আমি একটা চিজ গ্রেট করে। চিজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। ব্যাস, ডিমের ভুজিয়াটা কিন্তু রেডি হয়ে গেছে। এইটা এবার আমি একটু ঠান্ডা করতে দেবো। যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ ময়দাটা একটু রেডি করে নিই। ময়দাটা রেডি করার জন্য দেখো এখানে একটা বোলসের মধ্যে ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি কিন্তু এখানে স্বাদ মতন এখানে নুন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু চিনির গুঁড়ো। দিয়ে দিলাম এর মধ্যে 1 টেবিল চামচের মতন সাদা তেল, আর দেবো ছোটো চামচের 1 চামচের দিলাম আমি জোয়ান। জোয়ানটা একটু হাতে ঘষে দিলাম। সবগুলো দিয়ে ময়দাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার এটা জল দিয়ে আমি মেখে নেবো। জল দিয়ে দেখো ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। খুব বেশি নরম মাখলেও হবে না, আর খুব বেশি টাইট মাখলেও কিন্তু হবে না। দিয়ে দিলাম এর মধ্যে 1 টেবিল চামচের মতন সাদা তেলটা দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে নিলাম, যাতে লেচি কাটলে পরে লেচির গায়ে আর যেন না লেগে থাকে। লেচিগুলি দেখো আমি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলি আমি বাটির মতন করে করে এবার 1 চামচ করে আমি পুর দিয়ে দেবো, ডিম ভুজিয়ার পুরটা দিয়ে। এবার মুখগুলি কিন্তু চেপে চেপে আমি এটা বন্ধ করে দেবো। এইভাবে সবকটা লেচি আমি রেডি করে নেব। প্রত্যেকটা লেচি দেখো আমি রেডি করে নিয়েছি পুর ভরে। আর এদিকে গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এবার এর মধ্যে পরিমাণ মতন সাদা তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে। তেলটা যতক্ষণে গরম হবে ততক্ষণে কিন্তু আমি লেচিগুলো এবার আমি পুর ভরা লেচিগুলি বেলে নেবো। দেখো পুর ভরা লেচিগুলি কিন্তু আমি বেলে নিয়েছি। খুব বেশি বড় বড় করে বেললে পরে ভালো লাগবে না, এখানে আমি ছোটো ছোটো করেই বেলেছি। তেলটাও দেখো এদিকে কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভেজে ভেজে তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা কচুরি ভেজে নেবো। এখন তেলটা ছেঁকে তুলে নিলাম।
রেডি হয়ে গেছে কিন্তু আমার গরম গরম ডিম ভুজিয়ার খাস্তা কচুরি। এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক প্রোফাইল থেকে দেখলে আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আবার আজও তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের জন্য BAHARI RANNA GHAR। আর দেখো কচুরিগুলি কতটা সফট হয়েছে।